লড়াই করে বাঁচতে চাই। আছে পেছন পর্যন্ত ধরবা।
পাখি ভাই, পাখি ভাই। এই কোন প্রতীক? জোরে বলো। আরো জোরে। সবাই বলে রে, কি বলে রে? ধানের শীষ, ধানের শীষ, সবাই বলো। আবার দিতে সংসদেতে ধানের শীষ, তাল মিলিয়ে হাত বাড়ালে, আরো বলো, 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 যাবে
ধানের শীষ, ধানের শীষ,
সবাই বলো, মুখে বলে।
কে বলে রে দিয়া নাই?
দিয়া সারা বাংলায়,
দিয়া সারা বাংলায়।
ভয় নাই।
আব্দুল সামাদ পাখি ভাইয়ের নেতৃত্বে একটা বিশাল মিছিল, আপনারা সবাই করতালি দিয়ে তাকে স্বাগত জানান।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। সাধারণ মানুষ, জনগণ যে নির্যাতন নির্যাতিত হয়েছে, এই আজকের সম্মিলিত গণজোয়ারের অভ্যন্তরীণের মাধ্যমে কুমারখালী খোকসার মাটি মেহেদী রুমের এবং ধানের শীষের ঘাঁটি হিসাবে আমরা প্রমাণ করতে পেরেছি ইনশাল্লাহ। এবং আগামী নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে খোকসা কুমারখালীতে ধানের শীষের প্রতীক জয়যুক্ত হবে ইনশাল্লাহ। এবং সর্বদিক থেকে কুমারখালী খোকসার জনগণের মানুষ সর্বক্ষণ ধানের শীষকে বিজয় করেছে ইনশাল্লাহ, এখনো ধানের শীষ এখানে বিজয় হবে।
এই ফেসিবাদ সরকারকে, শেখ হাসিনাকে উৎখাত করার জন্য বাংলাদেশের সর্বপ্রথম একটা উপজেলা কুমারখালী উপজেলা থেকে ছাত্র সমন্বয়ক এবং জাতীয় পার্টি দল, বিএনপি দল সর্ব মিলিত আপামর জনতা নিয়ে শেখ হাসিনার অত্যাচার নির্যাতন আয়নাঘরকে রুখে দিয়ে শেখ হাসিনাকে বাধ্য করেছে। এবং এই শেখ হাসিনা যাতে বাংলার মাটিতে আওয়ামী লীগ যাতে চিরতত্ত্বে দাপন হয়ে যায়, আজকে সেই সম্মেলনের মাধ্যমে সমস্ত দেশবাসীকে জানাই দিতে পারি, খোকসা কুমারখালী থেকে শেখ ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। এই রব নিয়ে আমাদের প্রোগ্রাম আজকে সফল হোক, সার্থক হোক ইনশাল্লাহ। ধানের শীষ জিন্দাবাদ, মেহেদী রামি জিন্দাবাদ, পাখি ভাই জিন্দাবাদ।